হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আবার গিয়েছিলাম জয়পুরে জন্ডিস জারানোর জন্য। তো জন্ডিস জারিয়ে আসার পথে এতগুলো বাজার করেছি, আর দেখো সবগুলো কি টাটকা সবজি পেয়ে আমার অনেক ভালো লেগেছে। আর এই সবগুলো নিয়ে আসলাম। কারকুল দেখো, দেশি কারকুল, অনেক সুন্দর, অনেক তাজা তাজা সবজি। এখানে কচু এনেছি, এই যে দেখো কচু। তারপরে এই একটা পাতা, জলাং পাতা কয়, এগুলো মণিপুরি মানুষেরা বেশি খায় আর আমরাও খাই, তার জন্যই নিয়ে আসলাম। এগুলো দশ টাকা করে রেখেছে, একটা দশ টাকা, এক মুঠো দশ টাকা। আর এখানে কচু এনেছি, এখানে এগুলো মুঠো দশ টাকা করে রেখেছে। আর এই যে দেখো আর একটা আছে দশ টাকার, এটা হচ্ছে মিষ্টি কুমড়ের ডুগা। দেখো কত টাটকা, অনেক টাটকা এগুলো। তো এটাও দশ টাকা করে রেখেছে, এক মুঠো দশ টাকা। এখানে আছে লতা, লতাগুলোও অনেক টাটকা। তো যতগুলো জিনিস পেয়েছি সবগুলো <laughs> নিয়ে এসেছি। এই যে দেখো লতা, এগুলো দশ টাকা করে পি, মানে মোটা দশ টাকা এক। এই দেখো এটা কি বন্ধুরা চিনতে চিনতে পারছো? দেখো তো এটা কি? তো আমাকে সবাই একটু কমেন্টে জানাবে এটা কি। তো এইগুলো এনেছি, এই সবগুলো নিয়েছে বিশ টাকা, এগুলো বিশ টাকা। এখানে পান এনেছি, পানও খুব তাজা পান। তারপরে এই যে দেখো এগুলো, এগুলো হচ্ছে দশ টাকা করে, একটা প্যাকেট দশ টাকা, প্যাকেটের মধ্যে আছে ছয়টা। তারপরে কলা আনলাম, আর এই যে রামাস, এগুলো নিয়েছে দুই মুঠো, দুই মুঠো নিয়েছে পঞ্চাশ টাকা। তো এই এতগুলো বাজার নিয়ে এসেছি আজ জয়পুর থেকে। আর এগুলো সব বাজার থেকে নয়, রাস্তার থেকে। আমরা আসার পথে রাস্তায় নেমে নেমে এগুলো কিনেছি, রাস্তায় রাস্তায় এগুলো পেয়েছি, তার তো ভাবলাম নিয়ে যাই। সব খুব টাটকা।